হ্যাঁ, মিষ্টি দাও। মহারাজ টাটা যাচ্ছিস? কিরে? ও।
নমস্কার, আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজ মহারাজের মুন্ডন। মহারাজ মাম্মার কোলে বসে বেশ খোশমেজাজেই আছে। আমি একটু বেশি ইমোশনাল, তার সঙ্গে নস্টালজিক হয়েও পড়েছি। ছেলেটা দেখতে দেখতে বড় হয়ে গেল। ম্যাডামের কনসিভের ডে ওয়ান থেকে ডেলিভারির আগের মুহূর্ত পর্যন্ত আমাদের দুজনকেই প্রচণ্ড পরিমাণ স্ট্রাগল করতে হয়েছে। হীরক রাজার দেশে রবি ঘোষের সেই বিখ্যাত ডায়লগটি নিশ্চয়ই সবার মনে আছে। তপেন চ্যাটার্জিকে উদ্দেশ্য করে বলা, এর সঙ্গে আমি, আমার সঙ্গে এ, দারুণ মিল আছে কিন্তু। আমার সঙ্গে ম্যাডাম, ম্যাডামের সঙ্গে আমি। ইমোশনাল হয়ে পড়াতে বেশ কিছু কথা বলে ফেললাম। ওদিকে দেখুন, মহারাজের তো চুল কাটা প্রায় শেষের পথে। যথেষ্ট ধৈর্য সহকারে মাম্মার কোলে বসে বেশ শান্তভাবে মহারাজ কিন্তু সেদিন তার চুল কাটিয়েছে, বিন্দুমাত্র ডিস্টার্ব পর্যন্ত করেনি। একটা জিনিস নিশ্চয়ই সবাই লক্ষ্য করেছেন, মহারাজের সামনে কিন্তু কোনো গ্যাজেটস নেই। বাচ্চাদের বেড়ে ওঠায় মোবাইল অত্যন্ত ক্ষতিকর বলে আমাদের মনে হয়। তাই মোবাইল সহ বিভিন্ন গ্যাজেটস মহারাজের থেকে আমরা দূরে রাখারই চেষ্টা করি। আপনারাও চেষ্টা করুন, ঠিক পারবেন, বাচ্চাদের মোবাইল থেকে দূরে রাখুন। আমার তো বেশ কমফোর্টেবল ফিল হচ্ছে মহারাজকে দেখে। কত বড় হয়ে গেছিল চুলগুলো, মহারাজ রোজ মাথা চুলকাতো। ওর সঙ্গে সঙ্গে আমরাও খুবই আনইজি ফিল করতাম। আজকের দিনটার জন্য আমিও ম্যাডাম খুবই উদ্গ্রীব হয়েছিলাম। যাক বাবা, ছেলেটা অন্তত এই গরমটা রিল্যাক্সডভাবে কাটাতে পারবে। দূর বাবা, আবার কি একটা দিয়ে আমাকে সুড়সুড়ি দিচ্ছে, এটাই হয়তো মহারাজ বলতে চাইছে। সালনের মান ও পরিষেবা নিয়ে কোনো কথা হবে না, যথেষ্ট উন্নত মানের। তাই হয়তো ফুরফুরে মেজাজে মহারাজ ব্যাকগ্রাউন্ডে গানের তালে নাচতে ব্যস্ত। ওই দেখুন, বেশ মজার ছলে কোমরের সঙ্গে গোটা শরীরটাও দোলাচ্ছে। All staff are very friendly, but Maharaj কিন্তু সবার কোলে ওঠে না। ওই দেখুন, এক প্রকার জোর করেই নেমে গেল। চলুন আরেক দফা দেখে নিই মহারাজের নাচ। মহারাজ কিন্তু নাচতে বেশ ভালোবাসে।
মহারাজ তুমি খাবে? বলো, দিতে বলো। কোনটা খাবে? কোনটা খাবে দেখাও। এইটা খাবে? ও মহারাজ কোনটা নেবে তো বলো, দিতে বলো। ফেরার পথে ঢু মারলাম মিয়মরে। একটা ভালো দিন দেখে আমরা চলে এসেছি ঐতিহ্যশালী টালিগঞ্জের 250 বছরের পুরনো মা করুণাময়ীর মন্দিরে পুজো দিতে। আমাদের সকলেরই জানা, বাচ্চার প্রথম চুল কাটার পরে পুজো দিতে হয়। খুব সুন্দরভাবে রক্ষণাবেক্ষণের জন্য সুপ্রাচীন এই মন্দিরটি এখনও সবার কাছে সমানভাবে আকর্ষণীয়। এই মন্দিরের বহু ইতিহাস আছে, যেমন এখন কিন্তু এই মন্দিরে আর পশু বলি হয় না। শুনেছি 2004 সালের পর থেকে কর্তৃপক্ষের সিদ্ধান্তের দ্বারা এই মন্দিরে পশু বলি সম্পূর্ণরূপে বন্ধ। চলুন এবার মায়ের দর্শন করে নিই। অপূর্ব সুন্দর মায়ের মূর্তি। মায়ের দর্শনে একেবারেই যেন প্রাণ মন জুড়িয়ে যায়। মন্দিরের প্রতিটি খুঁটিনাটি একেবারে দেখার মতো। মহারাজ আসো, তুমি পুজো দিতে এসছো? হ্যাঁ আচ্ছা, মাম্মামকে ডাকো, বলো মাম্মাম বলো, এই বাবা, বাবা বলো, বলো বাবা, আসো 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 আসো। মহারাজ, মহারাজ তুমি কি একটু মিষ্টি খাবে? খাবে? দাও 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 মিষ্টি দাও, বলো বলো, দিতে বলো, বলো দিতে বলো। হ্যাঁ মিষ্টি দাও। ওই যে ঠাকুর, ওই যে ঠাকুর। তুমি একটু নম করো, একটু নম করো, একটু নম করো, নম নম। করুণাময়ী কালী মন্দিরের প্রতিষ্ঠা হয়েছিল 1760 সালে। মূল মন্দিরের বাঁদিক ও ডান দিক মিলিয়ে মহাদেবের বিভিন্ন রূপের 6টি করে মোট 12টি মন্দির রয়েছে। প্রতিটি শিব মন্দিরেই অসাধারণ টেরাকোটার কাজ রয়েছে। কি রে মহারাজ, আসো আসো আসো, চলে আসো চলে আসো।
মুখ থেকে হাতটা নামিয়ে দাও, হাতটা নামিয়ে দাও, হ্যাঁ গুড বয়, হাতটা নামিয়ে দাও, হাতটা নামিয়ে দাও, হ্যাঁ আসো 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 আসো।
এবার পুজোর নিয়ম অনুযায়ী পুজো হওয়া চুলটা ফুল বেলপাতা সমেত আদিগঙ্গায় ভাসিয়ে দিতে এলাম। মহারাজের দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করি। সবাই ওকে আশীর্বাদ করবেন, ও যেন প্রকৃত মানুষের মতো মানুষ হতে পারে। সমস্ত নিয়ম মেনেই মহারাজের মুন্ডনের প্রক্রিয়াটি সম্পূর্ণ হলো। ব্লগটি কেমন লাগলো মতামত জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং অবশ্যই সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।